বরিশালে কর্মরত সাংবাদিকদের পঁয়ত্রিশটি সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে জেলা প্রশাসকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দশ নভেম্বর জেলা প্রশাসকের কার্যালয় মিলনায়তনে এ সভার আয়োজন করা হয়। মতবিনিময় সভায় জেলা প্রশাসক দেলোয়ার হোসেন ও অতিরিক্ত জেলা প্রশাসক লুসিকান্ত হাজং উপস্থিত ছিলেন। এতে সাংবাদিক নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন মামুনুর রশীদ নোমানী, শেখ শামীম, তরিকুল ইসলাম, এস এম আলামিন, বেলাল শিকদার, এস আলাল সহ অর্ধ শতাধিক সংবাদ পেশাজীবী। সভায় বরিশালের সংবাদ মাধ্যমের বিভিন্ন সমস্যা, তথ্য অধিকার নিশ্চিতকরণ, পেশাগত নিরাপত্তা, সাংবাদিকদের কল্যাণ এবং প্রশাসনের সঙ্গে সমন্বিত যোগাযোগের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। জেলা প্রশাসক দেলোয়ার হোসেন বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। প্রশাসন ও গণমাধ্যম একসঙ্গে কাজ করলে সমাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা আরও শক্তিশালী হবে।
যদি আপনি এটার উপরেই থাকেন, আপনি কিন্তু কেন তারা কাজ। চোদ্দ মাস আমি আপনাদের সহযোগিতা নিয়েই চলেছি এবং ভবিষ্যতে যদি আমার ভিজিট থাকে ততদিন আপনাদের সহযোগিতা নিয়ে আমি চলতে চাই। তবে আমাদের মাঝে মাঝে আমরা দেখতে পাই যে অনলাইনে কিছু মানে কোনো সত্যতাই নাই, কোনো ভিত্তিই নাই, কিন্তু কিছু সংবাদ আমরা দেখি,
এখন সময়।
সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। তখন ব্যাখ্যা ফেসবুকে চলে আসছে, মানে বা একটা বিষয়ের বিরুদ্ধে যখন আমাদের সংবাদ চলে আসে, তো মানুষ কিন্তু সবাই কিন্তু।